আমাদের গল্প বলার সিরিজের দ্বিতীয় পর্বে স্বাগতম। এখানে কালজয়ী আখ্যানগুলো আবেগ ও কল্পনার রঙে নতুন জীবন খুঁজে পায়। আজ রাতে আমরা প্রবেশ করব গর্ব ও কুসংস্কারের মার্জিত কিন্তু জটিল আবর্তে, যেখানে প্রতিটি চাহনি অর্থবহ, প্রতিটি উচ্চারিত শব্দে লুকানো থাকে অগাধ অভিমান, আর প্রতিটি হৃৎস্পন্দন বয়ে আনে গভীর সংঘাতের ঝুঁকি। বৃষ্টিস্নাত সকালে এলিজাবেথ বেনেট যখন নেদারফিল্ড পার্কে এসে পৌঁছলেন, চারপাশের প্রকৃতি কুয়াশার চাদরে ঢাকা। পথের কাদামাটি লেগে তার পোশাক ভিজে গিয়েছিল, কিন্তু তার ভেতরের তেজস্বিতা এতটুকুও কমেনি। বিশাল প্রাসাদের অভ্যন্তরে মোমবাতির আলোয় ঝলমল করছিল পূর্বপুরুষের প্রতিকৃতি, যা আভিজাত্য, বংশমর্যাদা আর ঝাঁকজমকের প্রতীক। এলিজাবেথের প্রতিটি পদক্ষেপ যেন পালিশ করা নীরবতার মাঝে তীব্র প্রতিধ্বনি তুলছিল, যা ছিল অব্যক্ত বিচারে পরিপূর্ণ। তিনি এসেছেন তার আদরের বোন জেনের জন্যে, যে অসুস্থ হয়ে ওপরে শয্যাশায়ী। মিস্টার বিংলির আন্তরিক উদ্বেগ এবং সেবকের কোমল পরিচর্যা সত্ত্বেও এলিজাবেথের মনে চাপা উৎকণ্ঠা। তার যত্ন ছিল খাঁটি, তার চোখ এমন একটি কোমলতা প্রকাশ করে যা ভাষায় প্রকাশ করা যায় না। এলিজাবেথ তা দেখেছিল এবং তার হৃদয় শান্তিতে ভরে উঠল, এক ধরনের স্বীকৃতি। অন্যদিকে যেখানে একটি হৃদয় উষ্ণতায় ভরে উঠছিল, সেখানে অন্য হৃদয় জমছিল বরফ। মিস্টার ডার্সি জানালার পাশে দাঁড়িয়েছিলেন, তার দীর্ঘ দেহ সংযমের বাঁধনে আবদ্ধ। তার দৃষ্টি এলিজাবেথের ওপর স্থির, যেন সে এক রহস্য, এক দুর্ভেদ্য ধাঁধা। তিনি নিজেকে বোঝালেন, এলিজাবেথ প্রথাগত অর্থে সুন্দরী নয়, কিন্তু তার চোখে ছিল প্রাণের স্পন্দন, স্বাধীনতার দীপ্তি, একটি মন যা সমাজের তথাকথিত নিয়মকানুনকে অবলীলায় প্রশ্ন করতে পারত। ডার্সি না তাকাতে চাইলেও চোখ ফেরাতে পারলেন না। পরবর্তী দিনগুলোতে নেদারফিল্ডে এক অদ্ভুত সুর তৈরি হল। জেনের স্বাস্থ্য ধীরে ধীরে পুনরুদ্ধার হচ্ছিল, কিন্তু এলিজাবেথের উপস্থিতি পুরো বাড়িতে একটা অস্থিরতা সৃষ্টি করল। মিস বিংলির হাসি ধারালো এবং মিষ্টি, এলিজাবেথ কথা বলা মাত্রই যেন বাতাসে বিষ ছড়িয়ে দিত। তিনি তার প্রতিটি আচরণ নিখুঁতভাবে অনুকরণ করতেন, তার পরিবারের প্রতি নির্দয় বিদ্রুপ করতেন, কিন্তু এলিজাবেথ কেবল সেই শান্ত, বুদ্ধিদীপ্ত হাসিতে প্রতিক্রিয়া জানাতেন, যা যে কোনো অপমানের চেয়েও গভীরে আঘাত করত। ডার্সি এই কথোপকথনগুলো দেখতেন চাপা অস্বস্তি নিয়ে, যা তিনি প্রকাশ করতে সাহস পেতেন না। এলিজাবেথের কথায় নির্ভীক সত্যবাদিতা ছিল, যা তিনি মনে মনে তারিফ করতেন। যখন এলিজাবেথ সান্ধ্যকালীন আলোচনায় তাকে চ্যালেঞ্জ করতেন, তখন ডার্সি একই সাথে উত্তেজিত এবং প্রাণবন্ত বোধ করতেন।
রাতে ডার্সি কোনো শান্তি খুঁজে পেতেন না। জর্জিয়ানাকে লেখা তার চিঠিগুলো অসম্পূর্ণ রয়ে যেত। বৃষ্টির মধ্যে হেঁটে যাওয়া এলিজাবেথের চিত্র তাকে তাড়া করত, নীতিভিত্ততার জন্য নয়, বরং এই কারণে যে এলিজাবেথ এমন একটি কাজ করেছিলেন যা খুব কম মানুষই করার সাহস দেখায়। তিনি দ্বিধা ছাড়াই তার হৃদয়ের কথা শুনতেন। আগুনের আলোয় তিনি তার কক্ষে পায়চারি করতেন, এমন একটি অনুভূতির সঙ্গে লড়াই করতেন যার কোনো নাম তিনি খুঁজে পাননি। গর্ব তাকে বলত এলিজাবেথ তার চেয়ে নিচু, কিন্তু তার হৃদয় ফিসফিস করে বলত, এলিজাবেথ অতুলনীয়। যেদিন এলিজাবেথ এবং জেন নেদারফিল্ড ত্যাগ করলেন, ডার্সি এক গভীর শূন্যতায় নিমজ্জিত হলেন। হৃদয় ব্যাকুল হলেও গর্ব তার মুখ রুদ্ধ করে রাখল। তাদের গাড়ি যখন দৃষ্টিসীমা ছাড়িয়ে গেল, নেদারফিল্ডের প্রান্তরের উপর দুর্বল সূর্যের কিরণ চিকচিক করছিল। ডার্সি জানালা থেকে মুখ ফিরিয়ে নিলেন। বুঝতে পারছেন না তার ভেতরের এই পরিবর্তন কিসের ইঙ্গিত। লংবোর্নে বেনেটদের বাড়ি শীঘ্রই চাঞ্চল্যে ভরে উঠল। এলেন মিস্টার কলিন্স, তাদের দূর সম্পর্কের চাচাতো ভাই এবং সম্পত্তির উত্তরাধিকারী। তিনি এমন এক আত্মগৌরব নিয়ে এলেন যা করুণার উদ্রেক করে। তার প্রতিটি কথা ছিল কৃত্রিম ভদ্রতায় মোড়া, প্রতিটি বাক্য চাটুকারিতায় পরিপূর্ণ। তিনি সব কিছুতেই মুগ্ধতা প্রকাশ করলেন, আবহাওয়া, চা, আসবাবপত্র, এমনকি মিসেস বেনেটের মার্জিত বাচনভঙ্গিরও প্রশংসা করলেন। এলিজাবেথের সূক্ষ্ম দৃষ্টি মিস্টার কলিন্সের ভদ্র হাসির আড়ালে এমন একজন মানুষকে আবিষ্কার করল যিনি স্নেহের চেয়ে সামাজিক মর্যাদাকে বেশি গুরুত্ব দেন এবং লেডি ক্যাথরিন ডি বার্গের প্রতি প্রায় অন্ধভক্তি পোষণ করেন। মিসেস বেনেট, যার কাছে মেয়েদের বিয়ে যুক্তির চেয়েও বড় স্বপ্ন, মিস্টার কলিন্সকে একটা চমৎকার সুযোগ হিসেবে দেখলেন। লংবর্নের উত্তরাধিকারী হিসেবে তিনি তার যে কোনো একটি মেয়েকে বিয়ে করে তাদের ভবিষ্যৎ সুরক্ষিত করতে পারতেন। মিসেস বেনেটের প্রথম পছন্দ ছিলেন এলিজাবেথ, কিন্তু এলিজাবেথ স্বাধীনচেতা ও স্পষ্টভাষী হওয়ায় এই ভাবনায় আতঙ্কিত হয়ে উঠল। মিস্টার কলিন্সের স্তুতি ছিল দমবন্ধকর আর প্রশংসা ছিল প্রাণহীন। তিনি সৌজন্যকে স্বার্থপরতায় বিচার করতেন, আর এলিজাবেথের ভদ্রতা কেবল তার ভুল ধারণাকে আরও বাড়িয়ে দিত। ঠিক সেই সময়তেই গল্পের মোড় ঘোরাতে এলেন মিস্টার উইকহ্যাম, যার আকর্ষণ কঠিন হৃদয়কেও গলিয়ে দিতে সক্ষম।
একদিন বিকেলে এক মনোহর হাসি ও আহত আভিজাত্যের ছাপ নিয়ে তার আবির্ভাব হল। তার পোশাক সূর্যের আলোয় ঝলমল করছিল, তার আচরণ ছিল অকপট এবং তার গল্প, আহ, তার গল্প পুরোপুরি হৃদয়বিদারক। এলিজাবেথের সাথে মিস্টার ডার্সির কথা বলার সময় তার কণ্ঠে এমন তিক্ততা ছিল যেন বিশ্বাসঘাতকতা স্বয়ং কথা বলছে। তিনি জানালেন, ডার্সি তার প্রয়াত পিতার দেওয়া জীবিকা নির্বাহের প্রতিশ্রুতি পর্যন্ত অস্বীকার করেছেন, তাকে পথে বসিয়েছেন। তার গল্প বলার ধরনে ছিল সংযম, কিন্তু সেই সংযমের আড়ালে লুকানো ছিল বিশ্বাসযোগ্য যন্ত্রণা, যা এলিজাবেথের মনে ন্যায় বিচারের আকাঙ্ক্ষাকে ক্রোধে পরিণত করল।
উইকহ্যামের প্রতিটি কথা ডার্সিকে আরও অন্ধকার করে তুলছিল। অহংকারী, নিষ্ঠুর, অন্যায়কারী। যদিও এলিজাবেথ অনিচ্ছা সত্ত্বেও ডার্সির প্রতি আকৃষ্ট হতে শুরু করেছিলেন, এখন তার সে অহংকার তীব্র ঘৃণায় রূপান্তরিত হল। যেখানে সংযম থাকতে পারত, তিনি সেখানে দেখলেন কেবল অহংকার। যেখানে ভুল বোঝাবুঝি ছিল, সেখানে দেখলেন বিদ্বেষ। উইকহ্যামের কণ্ঠস্বর ছিল রেশমের মতো মোলায়েম, তার হাসি ছিল সরল এবং করুণ। তিনি এলিজাবেথের কাছে কেবল সহানুভূতির পাত্র ছিলেন না, সম্ভবত আরও বিপজ্জনক কিছু হয়ে উঠলেন, প্রশংসার যোগ্য। সেদিন সন্ধ্যায় ডার্সি যখন উৎসবস্থলে প্রবেশ করলেন, তখন তার উপস্থিতি যেন ঝড়ের পূর্বাভাস দিল। এলিজাবেথের হৃদস্পন্দন দ্রুত হল, কিন্তু সে দৃঢ়ভাবে চিবুক উঁচু রাখল। তাদের চোখাচোখি হল। ডার্সির দৃষ্টি সতর্ক, আর এলিজাবেথের দৃষ্টিতে নীরব অভিযোগ। উইকহ্যামকে তার পাশে হাসতে দেখে ডার্সির মুখে ক্ষণিকের জন্য ভয়ঙ্কর কিছু খেলে গেল। সেটা শুধু রাগ নয়, বরং গভীর বেদনা। এলিজাবেথ তখনও সেই চাহনির মর্মার্থ উপলব্ধি করতে পারেনি। এর পরপরই নেদারফিল্ডের বল নাচের খবর পরিবারে আনন্দের ঢেউ তুলল। মিসেস বেনেটের উত্তেজনা ছিল বাঁধনহারা। এটা সঙ্গীত, মোমবাতির আলো এবং তিনি আশা করেছিলেন একটি বিবাহের সন্ধ্যা হতে যাচ্ছে। এলিজাবেথের জন্য এটি ছিল সত্যকে যাচাই করার এক অগ্নিপরীক্ষা, আর ডার্সির জন্য এটি ছিল নিজেকে উন্মোচন করার এক সুযোগ। বলরুমটি সোনা এবং হাসিতে ঝলমল করছিল। ঝাড়বাতিগুলো মাথার ওপর জ্বলছিল বন্দি তারার মতো, আর গোলাপের সুগন্ধ মোমবাতির গন্ধের সাথে মিশে এক মায়াবী পরিবেশ সৃষ্টি করেছিল। জেন মিস্টার বিংলির পাশে দাঁড়িয়ে যেন ধুতি ছড়াচ্ছিল। তার চোখে ছিল কোমলতা ও বিশ্বাস। অন্যদিকে এলিজাবেথ নাচের প্রান্তে দাঁড়িয়ে দ্বিধাদ্বন্দ্বে জর্জরিত। উইকহ্যামকে কোথাও খুঁজে পাওয়া গেল না। তার সঙ্গী, তার আকর্ষণ, তার সান্ত্বনার উষ্ণতাকে সে তীব্রভাবে কামনা করছিল, কিন্তু সে এক অস্পষ্ট অজুহাতে যেন মিলিয়ে গেল। ডার্সি এগিয়ে এলো, নীরব এবং দুর্ভেদ্য, এবং এক অপ্রত্যাশিত মুহূর্তে, যা তাদের দুজনকেই বিস্মিত করল, সে তাকে নাচের প্রস্তাব দিল। তাদের হাতে স্পর্শে যেন সময় থমকে গেল। সঙ্গীত শুরু হল, ধীরে, ইচ্ছাকৃত, হৃৎস্পন্দনের মতো স্পন্দিত। তাদের চোখ আটকে গেল, কেউ দৃষ্টি ফেরাতে পারছিল না। প্রতিটি পদক্ষেপ ছিল এক যুদ্ধ, প্রতিটি চাহনি যেন স্ফুলিঙ্গ ছড়াচ্ছিল। ডার্সির অহংকার দুর্বলতার সাথে লড়ছিল, এলিজাবেথের কুসংস্কার কৌতূহলের কাছে পরাজিত হচ্ছিল। তাদের কথোপকথন সংক্ষিপ্ত কিন্তু তীব্র ছিল। উইকহ্যামের প্রতি তার কথিত নিষ্ঠুর আচরণের জন্য সে তাকে অভিযুক্ত করল, আর ডার্সির চোয়াল কঠিন হয়ে গেল। তার নীরবতা অপরাধবোধের প্রকাশ নয়, বরং সেই সত্যের ভার যা সে প্রকাশ করতে পারছিল না। তাদের মধ্যে নীরবতা এমন এক অনুভূতিতে ভারী হয়ে উঠল, যার নাম উচ্চারণ করার সাহস কারও ছিল না।
যখন সঙ্গীত শেষ হল, তারা দুজনেই হাঁপ ছেড়ে বাঁচল এবং দূরে সরে গেল। তাদের চারপাশে হাসি আবার প্রতিধ্বনিত হতে শুরু করলেও ডার্সি এবং এলিজাবেথের জন্য এমন কিছু শুরু হল যা তাদের জীবন চিরতরে বদলে দেবে। এখনও হয়তো প্রেম নয়, তবে প্রেমের স্পন্দন তারা অনুভব করতে পারছিলেন। বলনাচের পরের দিনগুলো বেনেট পরিবারের জন্য চরম অস্বস্তি বয়ে আনে। বিংলি কোনো বিদায় না জানিয়ে হঠাৎ করে লন্ডনে চলে যায়, আর জেন হাসির আড়ালে তার হৃদয় ভাঙার কষ্ট চেপে রাখে। এলিজাবেথের রাগ আরও বেড়ে যায়, কারণ সে নিশ্চিত ছিল ডার্সি এবং ক্যারোলিন বিংলি তার বোনকে সুখ থেকে বঞ্চিত করার ষড়যন্ত্র করেছে। এই হৃদয়বিদারক পরিস্থিতির মধ্যেই মিস্টার কলিন্স, যিনি আনন্দের অতিশয্যে কোনো কিছুই আজ করতে পারছিলেন না, এলিজাবেথকে বিয়ের প্রস্তাব দেওয়ার জন্য সেই সকালটিকেই বেছে নিলেন। তার প্রস্তাব ছিল আত্মপ্রশংসার চরম বহিঃপ্রকাশ। তিনি কর্তব্য, ভাগ্য আর লেডি ক্যাথরিনের অনুমোদনের কথা এমনভাবে বললেন যেন ভালোবাসা কেবল একটি গৌণ বিষয়। তার ভদ্র প্রত্যাখ্যান তিনি সম্পূর্ণ উপেক্ষা করলেন, তার দৃঢ় নাকে নারীত্বের বিনয় বলে ধরে নিলেন। যখন এলিজাবেথের স্বর তীক্ষ্ণ হল এবং তার ধৈর্যের বাঁধ ভেঙে গেল, তখনই মিস্টার কলিন্স বিষয়টি উপলব্ধি করতে পারলেন। সে তাকে হতবাক এবং অবিশ্বাসের মধ্যে ফেলে যান এবং ক্ষুব্ধ মিসেস বেনেট তার মাতৃত্বের সমস্ত হতাশা উজাড় করে এলিজাবেথের উপর ঝাঁপিয়ে পড়েন। কিন্তু এলিজাবেথের অদম্য আত্মাকে বশীভূত করা যায়নি। পরের দিনগুলো অপ্রত্যাশিত বাঁক নেয়। এলিজাবেথের প্রিয় বন্ধু শার্লট লুকাসের সাথে মিস্টার কলিন্সের অপ্রত্যাশিত বাগদান হয়ে যায়। এটা আবেগ নয়, বরং বাস্তবতার নিরিখে করা একটি চুক্তি, যা এলিজাবেথকে গভীরভাবে মর্মাহত করে। তিনি শার্লটের জন্য করুণা বোধ করেন, কারণ শার্লট সেই নিরাপত্তা খুঁজছিল যা তিনি ত্যাগ করতে পারেননি। মনে হচ্ছিল জীবন তার প্রতীকী বিশ্বাসকে চূর্ণ করে দেওয়ার জন্য বদ্ধপরিকর। উইকহ্যামের খুনিকে পুনরাবৃত্তি হয় এবং এলিজাবেথের সহানুভূতিও ফিরে আসে।
তবুও ধীরে ধীরে তার নিখুঁত ভাবমূর্তিতে সূক্ষ্ম ফাটল দেখা দেয়। তার গল্পগুলোতে অসঙ্গতি, কারসাজির চাপা ফিসফিসানি এবং ছোটখাটো অহংকার প্রকাশ পায়। তবুও এলিজাবেথ তার সন্দেহগুলোকে চাপা দেওয়ার চেষ্টা করেন। হৃদয় প্রায়শই কঠিন সত্যের চেয়ে মায়াকে আঁকড়ে ধরে বাঁচতে চায়। উইন্টার হার্টফোর্ডশায়ারে নেমে আসে এবং এর সাথে সাথে নেদারফিল্ডের উপর নেমে আসে এক শীতল নীরবতা। এলিজাবেথ জেনকে লন্ডনে পাঠিয়েছিল, ক্ষীণ আশায় হয়তো বিংলির সাথে দেখা হয়ে যাবে। কিন্তু বোনের চিঠিগুলোয় ফুটে উঠছিল এক হৃদয় হিম করা দূরত্ব। ডার্সির প্রতি এলিজাবেথের ঘৃণা আরও তীব্র হল। সে স্পষ্ট দেখতে পাচ্ছিল ডার্সি লন্ডনে বসে কলকাঠি নাড়ছে, তাদের দূরে সরিয়ে দিচ্ছে।
কিন্তু এলিজাবেথের দৃষ্টির বাইরে ডার্সিও নিজের বিবেকের সাথে কঠিন সংগ্রামে লিপ্ত। এলিজাবেথের প্রতি তার ভালোবাসা এতটুকুও কমেনি, বরং তা আরও গভীর হয়েছে। এক বেদনাদায়ক, অনড়, অনাকাঙ্ক্ষিত অনুভূতি। সে ভুলতে পারছে না এলিজাবেথের হাসি, তার তেজ, তার সেই চোখ যা তার ভেতরের সবকিছু দেখতে পায়। যে মানুষটি কখনো প্রশ্নের সম্মুখীন হয়নি, কখনো প্রত্যাখ্যাত হয়নি, তার কাছে এলিজাবেথকে ভালোবাসার চিন্তা একই সাথে যন্ত্রণা ও মুক্তির মতো। লংবর্ণে দৈনন্দিন জীবন তার চিরাচরিত ছন্দে বয়ে চলে, আপাত শান্ত, ভেতরে চাপা অস্থিরতা। লিডিয়া আর কিটির গসিপ চলতেই থাকে। মিসেস বেনেট তার অবিরাম চক্রান্ত চালিয়ে যান, আর এলিজাবেথ খুঁজে ফেরে নিঃসঙ্গতার মাঝে একটুখানি শান্তি। তার চারপাশের পৃথিবী প্রত্যাশায় মুখরিত, কিন্তু তার মন অস্থির। উইখানের আকর্ষণ এখনও স্মৃতিতে উজ্জ্বল, তবে সন্দেহ যেন এক গভীর ছায়া। ডার্সির সংযত নীরবতা উইকহ্যামের মসৃণ কথার চেয়েও বেশি করে তাকে ভাবিয়ে তুলছিল। ঠিক তখনই এলো আরেকটি চিঠি। শার্লট লুকাস, এখন মিসেস কলিন্স, এলিজাবেথকে কেন্টে তাদের নতুন বাড়িতে আসার আমন্ত্রণ জানিয়েছে। কৌতূহল আর কিছুটা ঘর পালানোর ইচ্ছায় এলিজাবেথ রাজি হল। সে তখনও জানে না এই যাত্রা তাকে সত্যের গভীরে নিয়ে যাবে এবং সেই মানুষটির মুখোমুখি দাঁড় করাবে যাকে ঘৃণা করার শপথ সে নিয়েছে। যখন তার গাড়ি হান্সফোর্ডের দিকে গ্রামাঞ্চলের পথ ধরে এগিয়ে যাচ্ছিল, এলিজাবেথ দিগন্তের দিকে তাকিয়ে রইল, সামনে আসা আসন্ন ঝড়ের পূর্বাভাস না জেনেই। ডার্সি আবার তার জীবনে ফিরে আসবে, নেদারফিল্ডের সেই দূরের ভদ্রলোক হিসেবে নয়, বরং একজন মানুষ হিসেবে যে ভালোবাসার তীব্রতায় আর নিজেকে লুকাতে পারবে না। অহংকার আর কুসংস্কারের জাল আরও কঠিন হয়ে জড়িয়ে ধরল। প্রতিটি ভুল বোঝাবুঝি, প্রতিটি গোপনীয়তা, প্রতিটি হৃদস্পন্দন একটি বিধ্বংসী সংঘর্ষের দিকে ধাবিত হচ্ছিল, যা সমস্ত ভ্রীলম চূর্ণ করে দেবে, জঘন্য বিশ্বাসঘাতকতা উন্মোচন করবে এবং দুটি হৃদয়ের গতিপথ চিরতরে পরিবর্তন করে দেবে, যারা এতদিন ধরে একে অপরের প্রতি আকর্ষণকে অস্বীকার করে এসেছে। দিনের সেই ঘটনার প্রতিধ্বনি যখন নীরবতায় মিলিয়ে যাচ্ছিল, বেনেট পরিবার তখন ভেঙে টুকরো টুকরো। হাসি যেন পরিণত হয়েছে হৃদয় ভাঙার আর্তনাদে, আর যা বলা হয়েছে তার চেয়েও বেশি কিছু যেন লুকানো রয়েছে কথার আড়ালে। এলিজাবেথ বিদায় নিলেন এই ভেবে যে ঝড় থেমে গেছে, কিন্তু মেরিটনের শান্ত ছায়া যেন আবারও আসন্ন বিপদের ইঙ্গিত দিচ্ছে, কারণ প্রেম, অহংকার ও প্রতারণার খেলা তখনও শেষ হয়নি। আজ রাতে পর্দা নামতে চলেছে, কিন্তু খুব শীঘ্রই আবার উঠবে এক নতুন চরিত্রের হাত ধরে, যে সবকিছু ওলটপালট করে দেবে। এটি ছিল দ্বিতীয় পর্ব, হৃদয় বদলের পালা। আমাদের সাথেই থাকুন, কারণ পরবর্তী অধ্যায় শুরু হচ্ছে ঠিক সেখান থেকে যেখানে হৃদয় অপ্রত্যাশিতভাবে নতুন মোড় নেয়।